ছোট দুইটা আইর মাছ আনছিলাম, তো আমার কাছে খুব ভালা লাগছে। আর আমরা লোকাল শপ থাকি 2-3 দিন আগে লইছিলাম ওটা ফ্রেশ উড়ি, তো কই উড়ি দিয়া একটা কারি রান্না করমু। তো আজকের এই রেসিপি আপনার সাথে শেয়ার করমু, চলউক্কা। আশা করি আপনার কাছে ভালা লাগবো ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হামিদা ফ্রম Hamida Shuhena Vlogs। আপনারা সকল কিতা কররা, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আপনারা সবার দোয়ায় মোটামুটি আজকে প্রায় 2 মাসে আমার ভয়েসটা একটু ঠিক হইছে। চেস্টি কফ যে একটা আছিল মোটামুটি ঠিক আছে। এখন আমি সুন্দর করিয়া মাততাম পাররাম, আর কি কষ্ট করা লাগে না, আর গলার মাঝে বেদনাও করে না, বাট থুড়া ক্রাকি ভয়েস রইয়া গেছে, ঠিক হয়ে যাইব আপনারা সকলর দোয়ায়। তো আপনারা কে কই থাকি দেখরা অবশ্যই কমেন্ট করবা। তো আজকে একটা যে রেসিপি শেয়ার করতাম চাইরাম, একটা আইর মাছ দিয়া বাংলাদেশি উড়ি অথবা সিম শেয়ার করমু আর কি। তো পয়লা আমি তেল দিলাম, দিয়া আদো চোচা করিয়া রসুন আর ফালি করিয়া নিছি কাঁচামরিচ নিয়া আমি একটু গোল্ড কালার করিয়া এখন ব্লেন্ডার করা আমি আনিয়ন দিলাম, অ্যাবাউট 1.5 মিডিয়াম সাইজর আর কি, মিডিয়াম থাকি একটু ছোটো। দিয়া ভালো করি একটু নাড়াচাড়া করে এখন স্বাদ মতো লবণ দিলাম। আর তেলটা একটু কমও নাই, আবার এত বেশিও নাই, ও আন্দাজে নিছি। তো জানি না কে কিলান রান্ধইন, আমি তো আমার শাশুড়ি, আমি আমার ফুফু, ইভেন আমার আরও এক ফুফু, আমার আব্বা তারার কাজিন, তারার কাছ থেকে শিখছি আমি লন্ডন আসার পরে উড়ি কিলান রান্ধইন অথবা সিম কিলান রান্ধইন। অত মশলাও দেইন না, আবার কমও মশলা হইতো না, একটু দলা দলা আকারর একটা কারি হইতো, এত মজা লাগে। তো লাইক 3-4 মিনিট মশলাটা বুনিয়া নিলাম, আমি পেঁয়াজটা বুনিয়া নিছি। বুনার পরে হলদি পাউডার আর হাফ টি স্পুন ওই যে মাইল্ড কারি পাউডার আর 1.5 টিস্পুন চিলি পাউডার দিছি। আর ধনিয়া পাউডার আপনারা চাইলে দিতা পারবা, যেহেতু আমি ইউটিউব চ্যানেলের মাঝে আপনার সাথে শেয়ার করাম, এর লাগি আমি হাফ টিস্পুন থাকি একটু কম আমি ধনিয়া পাউডার দিছি। দিয়া পানি একটা দিয়া নাড়াচাড়া করিয়া একটু কষাইয়া নিছি। ট্রাস্ট মি গাইজ, আপনারা উড়ি রানলে অথবা সিম রানলে বেশি মশলা দিন না জানো, আর জালটা করবা কাঁচামরিচ দিয়া আর বাখর পাতা দিয়া, মজার গেরান একটা হয়। তো এখন আমি মশলাটা বুনলাম প্রায় লাইক 5-6 মিনিটের মাঝে স্লো আগুন দিয়া। অন্যদিকে আমি মাছের দোয়া দোয়িটা শেষ করে নিলাম। এখন সিম যে অত বড় নাই, আবার বেশি ছোটও নাই, দুই টুকরা করলে লাগে যেমন খাঙ্গা যেনে কুঞ্চিসর লাখানি হয়ে যায়।
আর আমি যেহেতু ইউটিউব চ্যানেলও দেখাইতাম, আপনারারে ভিডিও দেখাইতাম, এর লাগি সুন্দর আওয়ার লাগি, ভিডিওটা সুন্দর আওয়ার লাগি আমি শিমটা আস্তে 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 রাখি লাইছি। তো আরও 3-4 মিনিট কিতা কইরা নিছি। অত মজার, অত বালা একটা উড়ি আছিল। এই উড়িটা বেশি খসানি লাগছে না। তো উড়ি দিয়া একটু নাড়াচাড়া কইরা আমার হরিয়ে আমারে শিখাইলা যে বাখরো পাতা আর দুই তিনটা কাঁচামরিচ উপরে দিলাইও, দিয়া 2-3 মিনিট নাড়াচাড়া কইরো না, তো মজার একটা ফ্লেভার আয়। তো আমিও এখনও এই রুলটা ফলো কইরা যাইরাম। ইনশাল্লাহ একদিন যদি আমারও বউ হইন, ছেলের বউ, আমি শিখাইবার চেষ্টা করবো। তো সিমটা খসানির পরে এখন আমি মাছ দিলাইলাম, দিয়া আর একটু বাড়া করিয়া লাড়াচাড়া দিলাইলাম, দিয়া কাঁচামরিচ বাখরো পাতা দিয়া আরও নিচে গি গুইরা। তো স্টেপ বাই স্টেপ আসলে উড়ি রান্না করা লাগে, আর নাইলে কিন্তু মজা হয় না। বাংলাদেশে তো যে চাল্লাখানি রানলে গাইজ মজা হয়ে যায়। তো বুনা কিতা খসাইয়া নিলাম, আর কি বুনিয়া নিলাম আরও 10-15 মিনিট নিয়া দেখো উড়ি আর মাছ থাকি অনেক পানি বার হইছে। এখনও জুল দিছি না, দিয়া আস্তে আস্তে দুই সাইডে দি দরিয়া নাড়াচাড়া করলাম। তো একটু গরম পানি আগে কইরা নিছিলাম কি, তো গরম পানি জুলর লাগি দিছি। আর আমার কারিটা দেখো কা মাশাল্লাহ, এই যে একটু দলা দলা রইছে, অত যে লাল খালটির লাখানি, অত মশলা দিন না জানো লাগে মিট চিকেন জেলা রান্না করেন, কেউ কেউ আছে মাছ রান্না করেন, তো আসলে মোটেও মজা লাগে না।
তো বড় কাপে মেজার করলে 2 কাপের মতন পানি দিছি, দিয়া ভালো করিয়া 10-15 মিনিট জাল দিলাইছি।
তো এই কারিটা রান্না করা শেষ, এখন একবারে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আপনার সাথে দেখালাম কিলান হয়েছে।
এই তো এত সুন্দর হইছে।
এই যে মাছগুলাও একটু নিচে দিয়ে, আর এটা এমন ছোটো ছোটো উড়ি, যদি আমি দুই টুকরা করি তে লাইক ভিডিওর মাঝে দেখতে লাগে খঞ্জিসি খঞ্জিসির লাখানি, এত ছোটো করে লাইছি। আর আস্তা রাখলে দুই একটা লাগে বেশি বড় হয়ে গেছে। তো এনিওয়ে আমি একটু ভিডিওর লাগি আপনার সাথে কি আস্তা উড়িগুলা রাখিয়া মাঝানে দিয়ে কিন্তু আমি কিতা করছি, দুই টুকরার লাখানি ওপেন করছি আর কি, করিয়া দেখলাম ভিতরে কোনো পোকামাকড় আছে নি, এগুলা দেখি আপনারা রান্না করবা। আর আস্ত রাখছি যাতে যেহেতু আমি আপনার সাথে শেয়ার করি আমার রেসিপিগুলা বেসিক আর কি এভরিডে যেটা আমি মেনুর মাঝে রান্না করি আমার ঘরের লাগি, ওগুলো আপনার সাথে শেয়ার করছি। আর আমার গলা বাঙ্গা লইয়া আপনার সাথে শেয়ার করা, আমার হাজব্যান্ডে কইরা গলা বাঙ্গা লইয়া বলে আমি ভয়েস ওভার দিতাম না, অথবা আপনার সাথে আমি শেয়ার করতাম না, কইন খিলান লাগে বক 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 করাম।
তো যাই হোক, গলাটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এখন কো রেসিপি তো শেয়ার করছি, এখন আউকা আর একটা সেকেন্ড রেসিপি শেয়ার করিলাই।
তো লন্ডন থেকে আমি 4 আটি নালি শাক আনছিলাম ফ্রেশ, আনার পরে আমার ভাইয়ের ওয়াইফের কাছে দিছিলাম ফলিয়া দিবার লাগে। তো আমি কোনো সুরত আসলে এক মুঠ ফলতাম পারি, বাকি আর পারি না। তো আমারে আমার ভাইয়ের বউয়ে কইছিলাম যে আস্তা বক্স আনি লাইতাম, তো তাইন ফলিয়া দিবা। আমি আর বালা পাইছি না করি মাত্র 4 আটি আনছি।
তো এখন আমি হাফ এখন কুক করবো, আমার বড় ছেলে খাইতা চাইরা, আর হাফ আমি ফ্রোজেনও রাখিলাইমু। তো একদিন আমার ভাই আর ভাইয়ের ফ্যামিলি লইয়া আইলে, বইনাই নুনাই আইলে সকলে মিলা খাইমুনে হাফ, আর হাফ এখন খাইলিমু। তো ফ্রোজেনও আমি কিলান রাখমু, আপনারা চাইলে কন্টেনারও রাখতে পারবা, অথবা যে কোনো একটা ব্যাগের মাঝে, এয়ারটাইট ব্যাগের মাঝে রাখতে পারবা। তো একটার মাঝে লাটা লাগাইলাছে আমি বাতাস বা কইরা আর খেতা করিলাইমু, ফ্রোজেনও রাখিলাইমু। তো এই যে দেখো ফলিয়া দিলাইছইন, এখন আমি সুন্দর করিয়া রাখিলাম। তো হাফ রাখি লাইছি। এখন এইটা নালি শাক, Sylheti nali hag কিলান কুক করেন আপনার সাথে আজকে রেসিপিটা শেয়ার করবো। তো তাপ সর্দি মোটামুটি বালা, একদিন ভালো হইলে দুই দিন আবার গলায় বের বেরিয়ে করে। এখন হইতে আপনার সাথে একটু কম ভিডিও শেয়ার করলাম আর কি, কারণ বালাটিকে এডিট করতামও পারলাম না, ভিডিও মেকও করতে পারলাম না। এত এত শরীর খারাপ করছিলি কতদিন, এমন ভাইরাস আইয়া গরম হামাইছে আর যাইতো চান না। তো মাশাআল্লাহ এত সুন্দর কইরা ফইল্লা দিছেন, thank you so much Rina, এগুলা ফইল্লা দেওয়ার লাগি। জানে চাইছে আর বাইর বউ খান্দা তাক নাই আসলে কইরা দিলাইছুন ফলিয়া, আর নাইলে কিন্তু আমি ফ্রোজেনও টাইম নিয়ে আমার ছেলেরে খাবাইলাম মনে। তো যাই হোক, মজা কইরা রান্ধি, দেখি কতটুকু মজা করতাম পারি।
শাক লইলাম হাফ, আর এখানে আমি একটা বড় রসুনের হাফ, বেশ হাফ আকে আমি গ্রেট কইরা লইছি। আর এখন 13টার মতন কাঁচামরিচরে ছোটো ছোটো কইরা খাইটা রাখছি। আর এই হান্ডির মাঝে রান্না করমু। তো এটার মাঝে আমি 1 কাপ থেকে কম আর হাফ কাপ থেকে একটু বেশি পানি লইছি। তো ওই হান্ডির মাঝে কি রান্না করমু, আর সাথে দিমু লবণ। তো ওগুলো হইল আজকের আমার রান্না। তো আশা করি আপনার কাছে ভালো লাগবে। এখন আমি বয়াই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো পানি দিয়া যেহেতু রান্না করমু, পানির মাঝে আমি একটা জিনিস এক্সট্রা অ্যাড করমু। এইটা যদি চাইন আপনারা অ্যাড করতে পারবা অথবা স্কিপ করতে পারবা। তো আমার ছেলের ফেভারিট করি এটা, কিন্তু আমার আজকে আমার ছেলের লাগে আমি রান্না করাম। তো ওটার লাগে আমি এই পানির মাঝে এই দেখো কা 1 টিস্পুন আমি ঘি দিলাইছি, বাটার ঘি যে সকল কিনা।
ওকে, তো এই ঘিটা দিছি, আমার কাছে একটু মজা লাগে, এর লাগি আমি দিছি, অথবা আমার বাচ্চাইতেও খাই। আর ঘিটা না দিলে দিছি আমার বড় ছেলে একটু কম বালা পাই নাকি, বালা পাই না, তো তার লাগি আমি দিছি, চাইলে স্কিপ করবা। আর এই যে আমি রসুন দিলাইলাম, সব কাঁচামরিচ দিলাইলাম। কাঁচামরিচ যদি চাইন শাক দিয়া ওই কাঁচামরিচ দিতে পারবা। তো আমি কিতার মাঝে দিলাইছি একটু কুক হইবা লাগে, শাক দিলাইলে দিছি কাঁচামরিচের জালটা একটু কম বার হয়, ওটার লাগি আমি একটু আগে দিছি আর কি, আমার কাছে ভালো লাগে। যে আপনারা যদি চাইন একলগে সবটা দিতে পারবা, আবার চাইন যদি তো একটা একটা হইলেও এড করতে পারবা। তো এখন আমি এই যে দেখো হাফ টি স্পুন থাকি কম লবণ দিছি। এখন এই পানিরে আমি ভালো করে একটু উতরাইয়া নেই। ওই যে রসুন যে দিলাম, এই রসুনটা একটু কুক হইতে করি আর কি ভালো করে। তো সবর মাঝে যেন বইনাইন তোরে পাইছি, আমার এত ভালো লাগছে। আর আমার আসলে একটু বইনাইতে দেখলে কইবানে ইয়া আপু একটু হরি হরি রইছ। আমি যে লং ড্রাইভও করিয়া গেছি, তো এর মাঝে তাপ সর্দি কিছু কিছু আসিল নানি, তো তার লাগে কি বইনাইন তোরে আমি আর হাগুক দিতাম পারছি না। তো আর কি খান্দাত গিয়া একবারে ক্লোজ হইয়া কি মারতাম পারছি না, একটু দূরই থাকি। দেখুন যেন খেয়াল করুন যেন যে বা যারা আমারে দেখছো নাকি বইনাইতে, আমি একটু দূরই থাকি মারছি। আর আমার মুখের খান্দা থাকি স্কার্ফ নিয়ে মারছি, হই গলাটা একদম ভাঙ্গা আছিল, তো তার লাগি আর আমি পারছি না অত খান্দাত গিয়া অথবা হাগ একটা দিতাম। নাইলে আমি আমার ভিউয়ার আপু তারা কেউরে পাইলে আমার এই একজন কেউ মাতায় না, আমি হাক দেওয়ার একটা চেষ্টা করি যে আমারে অত বালা ফাইন আপনারা, তো প্লিজ মনও কোনটা আনবা না। আমি দুইজন বোনরে পাইছি, এরপরে একজনের লগে হাজবেন্ডও আসলা, আমার হাজবেন্ডও তারা মাতাইছেন, মাশাল্লাহ আমার খুব খুশি লাগছে। আর ইনশাল্লাহ লন্ডন তো আমি কম যাই নানি, তো যে বাজার আমার যেখানে দেখেন শরমাইন না জানো আপনারা, মাতাইন জানো আমারে, আমারে পরিচয় দেন জানো। আর আমি সব সময় আপনারা লাগি দোয়া করি, সবাই খালি কইন দোয়া করেন জানো। ইয়েস বইনাই নকল আমি ভিডিওর মাঝে কই সবাই লাগে আমি দোয়া করি নামাজ পড়িয়া, আপনারাও আমার লাগি দোয়া করবা, আমার ফ্যামিলির লাগি দোয়া করবা। এখন আমি শাক দিলাইমু, আর শাক দিয়া আপনারা লাড়া ছাড়া করবা না। এই যে দিলাইলাম, আগুনটা একবারে কমাই লাইছি বাতর লাখানি। শাক দিয়া আর লাড়া চাড়া করেন না জানো, নাইলে একবারে লেতলেতা বেতবেতা হয়ে যাইব। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা সরাইমু, সরাইয়া তারপরে আমি লাড়া দিব একটা। তো 5 মিনিট পরে সরাইয়া দেখি কিলান হইছে।
আর যত স্লো আগুন দিয়া রান্না করবা অত মজা লাগে। কাটলর বিচি দিলে আরো ভালো লাগবো ইনশাল্লাহ। আরো দিন দেখাই মনে আপনারা কাটলর বিচি দিয়া রান্না করিয়া। আর নালি শাক দিয়ে আর একটা ইউনিক রেসিপি, এটা বেশিরভাগ কি গ্রামগঞ্জ ইলান রান্না করেন, আরও যে বাটি এলাকা মুখা অর্থাৎ বেশি রান্না করেন। নালি শাক দিয়ে একটা কিতা দেখাইমু আপনার, একটা রেসিপি দেখাইমু আর কয়েকদিন পরে। সো 5 মিনিট কইছে, আরও 5 মিনিট লাগিয়ে রাখমু, দেখি কিলান লাগে। আর এটা একটু বড় বড় ফাতা লাগে সময় লাগবো। তো ভাত হয়ে গেছে, এবার দিয়ে আমার এই কারিটা হয়ে গেছে। এই কারিটা আগুনও একটু স্লো রাখি লাইছি, ভাত একটু হোক। লন্ডন গেছিলাম গাইজ, আমি শাক দুই ধরনের আনছি। এই যে দেখো, এখানে লাল শাক কালকে আনছিলাম, এনে রান্না করছি। তরকারি রান্না করলাম, এই যে দেখাইলাই এখন, এই মাত্র এখন অফ করছি। আর এদিকে আমার আগর নিরামিষার মতন ডাইল দিয়ে আর ফুলকপি দিয়ে করছিলাম, ভাতও রান্না হয়ে গেছে। আর শাক এখন আমি দেখাই, শাকটাও আগুন রয়েছে বাট এখন অফ করে লাইমু। তো একজন বইনি আমার বাক্কা আগে কমেন্ট করছিল, বহুত দিন আগে আমার মনে রয়েছে যে শাক দিয়া যদি গুইরা দিলাই তাহলে খালো হয়ে যায়। এই যে দেখো কাসাইন, আপনারা দেখো কাসাইন আমার এই শাকগুলা খালো হয়েছে নি জানি না, লাইটের পরে কতটুকু দেখতা পাররা, একদম পুরা গ্রিন। তো আমি দেশও বানাইছিলাম, দেশের একটা ভিডিওর মাঝে কি একজন বইনে কইছিলা শাক দিয়া বাংলাদেশে বলে কেউ গুড়ই না, না গুড়লে কাছেন কুকুই বকিলান। আর স্লো আগুন দিয়া রান্না করা লাগে, আর লাড়াচাড়া করেন না, লাড়াচাড়া করলেই খালা হয়ে যায়, লেতলেতা বেতবেত হয়ে যায়। আর বেশি আগুনে আগুনের স্টিম একটা যে থাকে এটা কিন্তু খালো হয়ে যায়। তো পুরা গ্রিন কালারের আমার এই শাকটা আমি আর দিয়ে একটু ওলান লাড়াচাড়া করলাম স্টিমটা করবার লাগি। এই যে দোকা মজার একটা গেরান করছে। এখন আমি আগুন অফ করে লইলাম। দেখলাম আগুনের পাওয়ারটা আমি একবারে কমাইয়া দিছিলাম, এখন অফ করে লাইছি। শাকও বানানি হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখন আমি খাইলিমু, রেডি করে লাই আগে প্লেট। ভাত লই লিছি, দুইটা বাংলাদেশি লেবুর পিস লইছি, একটা নাগা লইলাম, আর এখন আমি শাক নিলাম। এই তো ছেলের লাগি রান্না করলাম, এখন ছেলে কইন খাইতা নায়। কউক্কা চাইন বিষয় উঠে নানি। এত মইরা দইরা রান্না করছি, আর আজকে কাজ থাকি আইতে আইতে পুরা 6টা অই গেছে। এইদিকে লইছি নালি শাক, এখন লাল শাক লইমু সাইডে দিয়া। তো এই যে দেখউক্কা, সেই স্বাদর শাক, দুই ধরনের শাক দিয়া আজকে আমার ভাতগুলা খাইমু। আর কারিটা কিলান অইছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। এখন যাইগি টেবুলো, চলউক্কা। বিসমিল্লাহ কইয়া এখন খাই, টেবুলো আইয়া বইলাম। সব পয়লা আমি নালি শাক দিয়া খাইমু, যেহেতু নালি শাকর লাগি অত কষ্ট করছি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা অইছে। এখন ই নাগা কিন্তু আমি লন্ডন থাকি আনছিলাম, একবারেও জাল নাই। তা থাকি আর কাঁচামরিচ আসলে বেশি জাল। ফাটাফাটি যে মজা অইছে, একদম সেই স্বাদ। তো শাক দিয়া খাইলাই, পরে মাছ দিয়া খাইমু, আপনার সাথে শেয়ার করমুনে।
তো উরি দিয়া আর আইর মাছ দিয়া রাঁধছিলাম, এত মজার কারি অইছে, একদম ফাটাফাটি। তো গাইজ, কোনো ধরনের মিস্টেক অইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর যারা নতুন please like, comment, share, subscribe করতে কিন্তু ভুলবা না। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।